আর এই ইটগুলা প্রতি পিস মাত্র পাঁচ টাকা। একটু দেন তো, বাড়ি দেন তো, সাউন্ড কোয়ালিটি কীরকম, অসাধারণ সাউন্ড। যেটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, প্রতি পিস মাত্র পাঁচ টাকা। আমরা এই ট্রাকটা পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারা আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর এই ইটটির দাম একেবারে সস্তা হওয়ার কারণ যেটা একমুখা একটু রেন স্পট আছে, যেটা বৃষ্টির ছিটে ফোটা পড়ছিল। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনারা বিস্তারিত বিষয় জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে যদি নতুন হয়ে থাকেন Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য যে ইটগুলো আমরা পাঠাচ্ছি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি একেবারে লোড কমপ্লিট হয়ে যাওয়া পর্যন্ত কিভাবে আমরা গাড়িটি বের করে বিদায় দিয়ে দেই বা লেনদেনটা কিভাবে করি, ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাক। দেখতে পাচ্ছেন লালমনিরহাট জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই ট্রাকটি আমরা লোড করছি। তবে আমি আপনাদেরকে আজকের ভিডিও শুরুতে আমি একটু ফার্স্ট ক্লাস ইটের দামটা জানিয়ে দিই, যেটা আমাদের ডাবল এম বি অর্থাৎ এম এম বি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ইট। আর আমরা ট্রাকের মধ্যে উঠাচ্ছি ওটা সেকেন্ড ক্লাস ইট। তো এই এম এম বি ব্রিক্সফিল্ডের এখন যে ফার্স্ট ক্লাস ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় রেন স্পট। অর্থাৎ আপনার সিজন টাইমে যখন ইটের মধ্যে বৃষ্টি হয় বা ইট ভাটাতে বৃষ্টি হয়, তখন কিন্তু ইটের গায়ে একটু বৃষ্টির ছিটে ফোঁটা থাকে, যেটা দেখতে পাচ্ছেন এই যে আপনারে আমি দেখাই যে বৃষ্টির ছিটে ফোঁটা কিন্তু, যার কারণে এই ইটটাকে বলা হয়েছে রেন স্পট। তবে ইটগুলা কিন্তু আপনার সবগুলা রেন স্পট না, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রেশ, এটা ফ্রেশ ফার্স্ট ক্লাস। তবে দামটা কিন্তু একেবারে সস্তা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ফার্স্ট ক্লাস এমএমবি ব্রিক্সফিল্ডের রেন স্পট ইটের দাম। তো এই ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এই ট্রাক কিন্তু পাঠাচ্ছি আমরা লালমনিরহাট সাপটিবাড়ি বাজার হাই স্কুল আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। ট্রাকের মধ্যে সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠাইট যেটাকে বলা হয়, দুই নম্বর রেন স্পট ইট কিন্তু আমরা এই ট্রাকের মধ্যে উঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো দুই নম্বর ইট। তো এটার দাম কিন্তু আরও সস্তা, প্রতি হাজার মাত্র পাঁচ হাজার টাকা। এত সস্তা দাম আর এত কম দামি ইট আমি হয়তো বা আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো আপনাদেরকে আপলোড করে দেখানো হয়নি। প্রতি হাজার মাত্র পাঁচ হাজার টাকা এমএমবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এই এমএমবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলো আমি যদি আপনাদেরকে আরও দেখাই, আমাদের এই কিলিমের চতুর্পাশ দিয়ে আসলে যেটা গা ঘেঁষে আছে এগুলো ফার্স্ট ক্লাস, আর যেগুলো আপনার গা ঘেঁষে ছাড়া মানে সাইড দিয়ে আছে, ডানে বামে সাইড দিয়ে আছে, ওগুলো হচ্ছে সেকেন্ড ক্লাস।
তো মাত্র পাঁচ হাজার টাকা প্রতি হাজারে সেকেন্ড ক্লাস ইট। আসলে এত সস্তা দাম কখনোই হয়নি, কিন্তু আমরা কখনো দেইনি আপনাদেরকে। তবে এই ইটগুলা খুবই ইমি ইমার্জেন্সিভাবে ইটগুলা বিক্রি করে দেওয়া হবে, কারণ আমাদের এই এমএমবি ব্রিক্স ফিল্ডটা আগামীবার চলবে না, আগামীবার চলবে না। যার কারণে দেখতে পাচ্ছেন এই রেন স্পট ইট বা আপনার একটু নর্মাল কম টমের মধ্যে যে সকল ইটগুলো আছে সব ইটগুলো একেবারে সস্তা দামে কিন্তু বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা একেবারে সস্তা দাম দেখতে পাচ্ছেন, প্রতি হাজার মাত্র পাঁচ হাজার টাকা। এমএমবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট। আপনারা যারা আমাদের এই ইটগুলো নিয়ে কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারবেন। আর এই ইটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। তো এই ট্রাকটির উপর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই ট্রাকের মধ্যে আমরা কেমন ইট উঠাচ্ছি, একটু কাছ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস, তবে এটাকে ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট বলা যায় না, কারণ এটা রেন স্পট ইট। দামে কিন্তু একেবারে সস্তা, মাত্র পাঁচ হাজার টাকা প্রতি হাজার। ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ট্রাকটি আমরা লোড করছি ওখানটাতে লালমনিরহাট সাপটিবাড়ি জাহাঙ্গীর ভাইয়ের জন্য। আসলে ইটগুলা কিন্তু এরকম, আপনাদেরকে একটু ভালো করে স্পষ্ট করে দেখা দেখতে পাচ্ছেন ইটগুলা কিন্তু একেবারে ফ্রেশ চকচকা না, যার কারণেই কিন্তু ইটগুলার দামটা কম, যেটা প্রতি পিস মাত্র পাঁচ টাকা। অবশ্যই আপনারা এক্সট্রা গাড়ি ভাড়া করে ইটগুলো নিতে পারেন। ইটের গায়ে আসলে যেটা দোষ, এই যে বৃষ্টি পড়া, ছিটে ফোটা, তবে ইটের চতুর্কোনাটা আছে। এই ইটগুলো আমরা বিক্রি করে দেওয়ার জন্য আসলে খুবই দ্রুতভাবে বৃষ্টি বিক্রি করে দেওয়ার জন্য আপনাদেরকে এই প্রচারটা দেওয়া হলো যে প্রতি পিস মাত্র পাঁচ টাকা, যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নেওয়া লাগবে। আমাদের রেন স্পট ইটগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একেবারে চকচকা সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠা ইট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আমাদের ইটের দাম। আপনি যদি চান এই ইটগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, অবশ্যই আপনার এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাস ইট, অসাধারণ ইট। তো ইটগুলো দিয়ে কিন্তু শুধুমাত্র আপনারা গাঁথুনির কাজটা করতে পারবেন, যেটা টিন সেট দিয়ে বাড়ি করতে পারবেন, ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে পারবেন। যারা লেনদেনের বিষয় নিয়ে বিস্তারিত জানতে চান তারা Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ সেকেন্ড ক্লাস ইট, প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আপনারা দিলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। তো এই ফার্স্ট ক্লাস ইটগুলার কাজ কিন্তু আসলে সাধারণত গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। যারা একতলা বাড়ি করতে চান তারা কিন্তু এই ফ্রেশ ফার্স্ট ক্লাস ইটগুলো নিয়ে কাজ করতে পারেন। আর পিকেট ইট যেগুলো আমি আপনাদেরকে নিচ থেকে দেখালাম, এই পিকেট ইটগুলা কিন্তু সাধারণত আপনার ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়।
বিম ঢালাই বলেন বা ছাদ ঢালাই বলেন, ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। এছাড়া এই পাশে যেগুলো সেকেন্ড ক্লাস ইট দেখালাম, এগুলা আপনারা যারা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, দোকানপাট করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, এগুলো একতলার কাজে ব্যবহার করা হয় বা গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সরাসরি একেবারে ইটের ভাটার থেকে কিন্তু নতুন গরম ইট বের করে গাড়ির মধ্যে লোড করে দিই। তো আপনি যদি আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, আপনি নিজে এসে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। উস্তাদ, এই দুই কিন ইট তুলি একটু বাড়ি দেন তো সাউন্ড কীরকম হয় আজকের ইটের। হ্যাঁ, সোজা করে ধরেন, আগে ইটগুলি ভালো করে ধরে নেন। হ্যাঁ হ্যাঁ ধরেন, আগে দুই হাত দিয়ে ধরেন, এই যে এভাবে ধরেন, এই হ্যাঁ এই পাশে পিঠে হাত দেন, পিঠে হাত দেন, পিঠে হাত দেন, এইভাবে এইভাবে ধরেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ উস্তাদ, গাড়িত কতকাল বাড়ি দেন, জোরে জোরে বাড়ি দেন। সাউন্ড কীরকম, কীরকম সাউন্ড?
ভালো উস্তাদ।
ভালো সাউন্ড না?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। একটু দেন তো, বাড়ি দেন তো, সাউন্ড কোয়ালিটি কীরকম, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আজকের ইটটাও কিন্তু একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি। তবে আজকের ইটের পিকেটের পরিমাণটা একটু বেশি। আসলে পিকেটের পরিমাণ বেশি হলে কিন্তু ইটের সাউন্ড কোয়ালিটিও ভালো হয় বা ইটটা করা হয়, হান্ড্রেড পার্সেন্ট করা হয়। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কলিজা রঙের ফার্স্ট ক্লাস ইট, একেবারে ফ্রেশ চকচকা ইট। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তো চলুন আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানাই বা এই গাড়িটি একেবারে লোড করে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রিজাউল করিম,
মোহাম্মদ রেজাউল করিম। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন। তো আপনারা আসলেন কোন জায়গার থেকে?
বগুড়া সদর থেকে।
বগুড়া সদর, পীরগাছা গ্রাম, গ্রামের নাম না?
হ্যাঁ, পীরগাছা গ্রাম, পীরগাছা। হ্যাঁ হ্যাঁ।
বগুড়া সদর পীরগাছা গ্রাম।
বাজার।
তো আসলে আপনারা আমাদের এখানে আসলেন, এটা কোন সূত্র ধরে আসলেন?
এটা আপনার ইন্টারনেটে দেখার পরে এটার গুণগত মান ভালো দেখছি, এখানে স্পটে এসেও ভালো দেখলাম, এই উদ্দেশ্যে। আর সব কিছু ভালো পজিশন, গাড়ি টাড়ি রোড ঘাট সব কিছু ভালো পজিশন, এই হিসেবে ক্রয় করলাম এটা।
তো বিশেষ করে এনারাও কিন্তু ইউটিউবের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে আপনি তো দেশের বাইরে ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেশের বাইরে ছিল দেশের বাইরে ছিল দেশের বাইরে ছিল কিন্তু তো দেশের
আমি মঙ্গলবার আইছি, আসার পরেই এখানে আইছি আমি।
উনি কিন্তু দেশের বাইরে থেকে সরাসরি আমাদের ইট ভাটাতে মানে ওনার বাড়িতে আসার পরেই কিন্তু আমাদের সরাসরি একেবারে বাড়ির পরে চলে আসতে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ইটগুলো বাড়ির পর থেকে লোড করে দিচ্ছি। তো ইটের গুণগত মানগুলা কেমন দেখলেন?
ইনশাল্লাহ ভালো।
কেউ
ভালো ভালো দেখে আমরা ভাটায় দেখছি, এখানে দেখছি আরো দুই চারটা ভাটা দেখছি, ইটের মান ভালো পাইছি, ইটের শেপগুলি ভালো,
আমি কিন্তু এনাদের সঙ্গে করে নিয়েই একটু ঘুরে ঘুরে দেখালাম। তো যারা আমাদের এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ইনশাল্লাহ ভালো হইব। আমাদের উত্তরবঙ্গের চাইতে এখানে অনেক সাশ্রয়, গুণগত মান ভালো ইটের, গাড়ি ঘোড়া এগুলি কোনো সমস্যা হয় না, টাকা পয়সার এগুলো লেনদেনের কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে ভালো আর কি।
তা আপনা আপনারা লেনদেনটা কীভাবে করছেন?
আমাদের লেনদেন আপনি বললাম যে আপনি ক্যাশও এখানে ক্যাশও নিতে পারেন, বাড়িতে বিকাশেও মারতে পারেন, ব্যাংকেও মারতে পারেন, আপনি সরাসরি তাই বললেন।
তো আমাদের আমাদের যেটা নিয়ম, আমাদের নিয়ম হচ্ছে আমরা গাড়ি লোড করব, চালান করব, সব কিছু কমপ্লিট হবে, টাকা ট্রান্সফার হবে, আমরা গাড়ি পাঠাই দিব। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, আমরা সরাসরি একেবারে স্পট থেকে কিন্তু ইটগুলো লোড করে দিই, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বিস্তারিত সমস্ত কিছু জানাবো। তো এনারা আসছে বগুড়া থেকে, আপনারা যারা বগুড়া থেকে আমাদের এখানে আসতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। ভাই, ভয়ের কোনো কারণ আছে যে আমরা নিয়ে আসলাম?
না না, কোনো ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই।
বা অনেক ভাই কিন্তু আছে যারা
প্লাস পাশাপাশি থাকা খাওয়া সব কিছুর সুবিধা আছে। ওই বাস টার্মিনাল আসলে যোগাযোগ করলে সেখান থেকে নিয়ে আসা যাওয়ার ব্যবস্থা আছে, চতুর্দিকে সুবিধা আছে।
আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যম দিয়ে কিন্তু Ashik Vai Pabna YouTube channel কাজ করে। তো অবশ্যই আপনারা যারা আসতে চান নির্ভয়ে চলে আসবেন। সরাসরি আমরা আপনাদেরকে একেবারে সুসম্পর্কে আপনাদের যতটুকু আমরা আপ্যায়নের চেষ্টা করার দরকার আমরা আপ্যায়ন করে কিন্তু আপনাদেরকে আমাদের এখান থেকে বিদায় দিব। তো এনারা কিন্তু এখন চলে যাবে, আমরা দুইটা গাড়ি লোড করব, টোটালি নয় নয় আঠারো হাজার পিস এক নম্বর ইট।
বিশ হাজার, বিশ হাজার এটাই যাইব।
বিশ হাজার ড্রাইভাররা নিবে চাচ্ছে
হ্যাঁ যাইবো, বিশ হাজার বলছি ভাই।
না গেলে আঠারো হাজার পরের বার আপনি আট হাজার নিয়েন।
না না, বিশ হাজারই লাগবে, দেখেন চেষ্টা করে আপনি।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা গাড়ি দুইটা লোড করি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো।